হ্যালো গাইস, আমি হানুফা, আমি চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি একটা তোমাদের নতুন ভিডিও দেখাবো। এই দেখো, চুলে প্রচণ্ড পরিমাণে ড্যান্ড্রফ হয়েছে। আমি আজকে ভাবছি একটু haircare করব, একটু নিজের যত্ন নেওয়া তো ভালো, তো একটু ভাবছি haircare করা যাক আর তোমাদের সাথে শেয়ার করা হবে তাহলে। ওই জন্য আজকে আমি সকাল সকাল বলবো না, 11:30 বাজছে, আরও একটু আগেই চুলে দেওয়া উচিত ছিল, আর রোদও ঠিকঠাক দেয়নি, তাই এখনই ভাবলাম 11:30 বাজছে, তাড়াতাড়ি দিয়ে দিই, নাহলে আবার স্নান করতে গিয়ে লেট হয়ে যাবে, চুলটা শুকাতে চাইবে না। তো চলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি আমি কিভাবে haircare করছি, কি কি দিচ্ছি চুলে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
এই দেখো, এখানে নিয়ে নিয়েছি টক দই। তোমরা সবাই জানো টক দই চুলের জন্য কতটা উপকারী। আর নিয়েছি একটা ডিম। আমি ডিমের সাদা অংশটা ব্যবহার করব। আমার চুল এমনিতে খুব dry and rough, dry and rough হেয়ারের জন্য ডিমের সাদা অংশটা খুবই উপকারী। এই টক দইটা আর ডিমের সাদা অংশটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখানে 200 গ্রাম টক দই আছে, আমি প্রায় অর্ধেকটা নিয়ে নিলাম, দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তারপর এর সাথে ডিমের সাদা অংশটা মিশিয়ে নেব। আমার ডিম আর দই ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার এটা আমি ভালো করে স্ক্যাল্প থেকে একদম পুরো হেয়ারে ভালো করে নিয়ে নেব। একদম পুরো চুলটাতেই নিতে হবে, যাতে কোনো একটা জায়গায় বাকি না থাকে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এবার আমি চুলটা ভালো করে আঁচড়ে নেব, ভালো করে আঁচড়ে নেব, তারপর দইটা দেব।
আমার চুলের অবস্থা দেখতে পাচ্ছ, ভীষণ, আমার চুলটা এমনিতে ভীষণ রাফ আর ড্রাই, একদম সিল্কি চুল নয়। এইসব টক দই আর দিলে তারপরে তেল ইউজ করলে চুলটা বেশ ভালো থাকে। তাই মাঝে মাঝে করি, প্রতিদিন করা হয় না, আর শীতকালে তো করাই হয় না, মাঝে মধ্যে করি। আর একটু দেখবে স্কিনের যত্ন বা হেয়ারের যত্ন করলে যখন ভালো থাকে হেয়ার বা স্কিন, দেখবে মনটাও খুব ভালো থাকে, তাই না? দেখতেও খুব ভালো লাগে। মানে নিজের স্কিন হেয়ার সব যদি ভালো থাকে না, তাহলে আয়নায় যখন মুখটা দেখি তখন সত্যি মনটা যেন ভালো হয়ে যায়। তাই মন ভালো রাখতে গেলে মাঝে মাঝে স্কিন কেয়ার haircare করা দরকার বলে আমি মনে করি।
I want you to believe. Hold me, lead me, catch me. Want you to dream. I want you to dream. I want you to dream. I want you to dream. Want you to dream. Want you to dream.
দেখো আমি পুরো হেয়ারে ভালো করে প্যাকটা নিয়ে নিয়েছি, একদম আগা থেকে গড়া পুরো চুলে একদম নিয়ে নিয়েছি। এরপর আমি চুলটা একটু ভালো করে গুটিয়ে রেখে দেবো খোপা করে। তোমরা চাইলে যে ক্যাপ পাওয়া যায় না, হেয়ার ক্যাপ, সেগুলো দিয়ে রাখতে পারো, সেগুলো দিলেও খুব ভালো হয়, কিন্তু আমার কাছে নেই এবং দিও না আমি অবশ্য। তো না দিলেও কোনো অসুবিধা নেই, তোমরা এভাবেই রেখে দিতে পারো। যখন শুকিয়ে যাবে, এরপরে সবসময় তো শুকানো হয় না, অন্তত 1 ঘন্টা রেখে এটাকে শ্যাম্পু দিয়ে ধুয়ে দেবে।
এবার তোমরা দেখো আমার কতটা হেয়ার ফল হয়েছে। মানে এইটা কমন ব্যাপার, সব সময় আমার এর চেয়ে বেশি হেয়ার ফল হয়। আমার এত হেয়ার ফল হয় দুদিন বাদে আমি দেখবে নেড়াই হয়ে গেছি। শুধু আমার বলে নয়, আমার মনে হয় এখন প্রত্যেকটা মহিলা, প্রত্যেকটা মেয়ের একই সমস্যা, এই হেয়ার ফলের সমস্যা। হ্যাঁ, এর থেকে কি করে যে বাঁচা যায় কে জানে।
আমি দেখিয়ে দিই আমি শীতকালে কোন শ্যাম্পুটা ইউজ করি। এই দেখো, আমি ওশিয়া কোম্পানির নিম ক্লিন অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পুটা ইউজ করি। সত্যিই শ্যাম্পুটা খুব ভালো ড্যান্ড্রফের জন্য। এটা দিলে চুল থেকে ড্যান্ড্রফ অন্তত 2-3 দিনের জন্য থাকে না, তারপর হয়তো আবার হয়, কিন্তু ভালো শ্যাম্পুটা বেশ মোটামুটি ভালো, তোমরা ইউজ করতে পারো, ড্যান্ড্রফের জন্য সত্যিই ভালো। হ্যালো গাইজ, গুড আফটারনুন। আমার স্নান করা অনেকক্ষণ আগে হয়ে গেছে আর খাওয়া দাওয়া কমপ্লিট। আমি ভিজে চুল ছিল তাই তোমাদের কাছে আর এলাম না। তো দেখো চুলটা অনেকটা বেশি সফট হয়েছে আর ড্যান্ড্রফ প্রায় নেই বললেই চলে। দই ডিম দিলে হেয়ার ফলও কন্ট্রোল হয়, তারপরে চুলটা সফট হয়, আবার যাদের ড্যান্ড্রফের প্রবলেম থাকে সেটাও একদম ঠিক হয়ে যায়। তো চুলটা দেখো বেশ ভালো হয়েছে। এখন দাঁড়াও আঁচড়ে দেখাচ্ছি।
এবার আমি চুলটা ভালো করে আঁচড়ে নেব। তো তোমরাও এই প্যাকটা ব্যবহার করতে পারো। যদি তোমরা মাসে একবার বা বছরে একবার ইউজ করে ভাবো আমার চুল ভীষণ সফট হয়ে যাবে, হেলদি হয়ে যাবে, সেটা নয়। তোমরা এটাকে প্রতি সপ্তাহে ইউজ করো। প্রতি সপ্তাহে না পারলেও 2 সপ্তাহ অন্তর অন্তত যদি করো একবার, মানে মাসে দুবার যদি ইউজ করো, তাহলে তোমরা নিজেরাই এর ফল দেখতে পাবে। ভীষণ কার্যকরী হেয়ারের জন্য টক দই আর ডিম। তো তোমরা এভাবে চুলের যত্ন নাও, তাহলে হয়তো হেয়ার ফলও কমবে, ড্যান্ড্রফটাও কমে যাবে, আর চুলটা অনেকটা বেশি স্ট্রং, হেলদি হবে এবং স্মুথ হবে। এবার আমি এই চুলের মধ্যে একটা সিরাম লাগাই প্রতিদিন, প্রতিদিন নয় মানে যেদিন শ্যাম্পু করি সেদিন আমি এই সিরামটা ইউজ করি। স্ট্রিক্স কোম্পানির এই সিরামটা খুবই ভালো, চুলকে ভীষণ স্মুথ রাখে আর ম্যানেজেবল রাখে। মানে সবসময় উড়ে উড়ে পালাচ্ছে, ঝুপুং ঝুপুং করছে সেরকম কোনো ব্যাপার নয়, ম্যানেজেবল হয়, তুমি ম্যানেজ করতে পারবে এটা দেওয়ার পর। ভীষণ শাইন করে হেয়ারটা। তো তোমরাও এটা ব্যবহার করতে পারো, বা যে কোনো কোম্পানির, এটাই যে ইউজ করতে হবে তা নয়, তোমাদের যেটা ভালো লাগবে, যেটা সুটেবল হবে সেই কোম্পানির একটা সিরাম তোমরা আফটার শ্যাম্পু যদি ইউজ করো, চুলটা অনেক বেশি শাইন করে আর স্মুথ থাকে, আর সত্যি কথা মানে ম্যানেজেবল হয়।
তো ভিডিওটা আমি আর বেশি বড় করব না, এখানেই শেষ করে দেব। তো যাওয়ার আগে তোমাদের একটা কথা বলে রাখি, আমি টক দই তো চুলে দিয়েছিলাম, তো চুলে দেওয়ার পর বাকিটা যেটা বেঁচেছিল ভাবলাম রেখে আর কি করব, ডেট তো শেষ হয়ে যাবে, ওই জন্য কী করলাম ওই দইটুকু আবার বাটিতে ঢেলে পেটের মধ্যেও দিয়ে দিলাম, যেটা শুধুমাত্র চুলে দেওয়ার চেয়ে আমার মনে হচ্ছে পেটে দেওয়া অনেক বেশি উপকারী, আর উপকারটাও তাড়াতাড়ি পাওয়া যায়। তাই আমি টক দইটা খেয়ে নিচ্ছি। টক দই শরীরের পক্ষে খুবই ভালো, হজম করতে সাহায্য করে, তাই টক দই খেয়ে আমি আজকে আমার ভিডিও।